আশা করো বন্ধুরা তোমরা সবাই ভালো আছো এবং আজকের দিনটা সবার ভালোভাবে কেটেছে, এইটুকু আমি আশা রাখলাম এবং আগামী দিনগুলো আরও আনন্দপূর্ণ হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম এবং এবং সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম। আমি এখন দাঁড়িয়ে আছি হীরাপুর ফেরিঘাটে। এখানে কোনো পার্মানেন্ট ফেরিঘাট নেই, বাকিগুলো যেমন আছে বজবজ ফেরিঘাট, রায়পুর ফেরিঘাট, ডায়মন্ড হারবার ফেরিঘাট, নুঙ্গি ফেরিঘাট। তো সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন এখন হুগলি হুগলি নদীতে চলছে ভাটা এবং এবং সবাই মা মনসা ঠাকুরের কাছে পুজো দিয়ে বাড়ি ফেরার উদ্দেশ্যে এই ফেরিঘাটে এসছে। আমিও যাব এই নৌকা করে ওপারে বিল্লাপুর ফেরিঘাটে। সেই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা এবং আগামী দিনগুলো আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করছি হীরাপুর ফেরিঘাট থেকে যাত্রী নিয়ে সব বিল্লাপুর ফেরিঘাটে যাবে। যেহেতু এখানে আজকে রবিবার ছিল, মা মনসা ঠাকুরের খুবই আড়ম্বরপূর্ণ সহকারে পুজো করা হয় এবং লোকজন ঠাকুরের কাছে এসেছিলো তার মনস্কামনা পূর্ণ করার জন্য। তো এবারে বাড়ি ফেরার উদ্দেশ্যে এই ফেরিঘাটে চলে এসছে এবং তারই একটা ছবি। এখানে টিকিট ভাড়া হলো দশ টাকা প্রতিজন এবং সাইকেল নিয়ে আসলেও দশ দশ টাকা। তো সে একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে।